সর্বনাশ, চাচারা তো বিল টিল কিছু দেয় না, আর বিল দিলে ধারা ধরে, সে লুকায় যায়। এই কেডা কেডা কেডা, এই কেডা, এই কেউ না বাবা, যাই দেখি কি করে, যাই যাই বাবা, আজকে বিল আল্লাহ দিতে তুলি।
বাজার আমি কি করো?
না চাচা কিছু করেছি না তো, ওই যে আপনি তেল চিনি নিয়েছেন না, ওই হলুদ আর তেলের হিসাব দিচ্ছেন, ওই আপনার 300 ইউনিট পুরো আছে বুঝছেন, ওই 300 টাকার মতো।
আচ্ছা বাজার, আমি টেকের ব্যবস্থা করছি।
হ্যাঁ চাচা, তাড়াতাড়ি দেন।
এ বেটা করে লাঠিটা নিয়ে তো, শালারা বিল তুলতে আসছে। শালারা আজকে বিল তুলতে আসছো, এরপরে খালি আসিস, একবার বাইরে পাটি সাপটা বানাই দেবো। বিল তুলতে আসবো না, খালি আসিস খালি।
ভেষ না পাল্টাইলে এরা বিল দিবি না, এরে যে ভাব, ভেষ পাল্টায় যাওয়া লাগবি, তাছাড়া মনে হয় আমার বিল তোলা হচ্ছে না, আমাকে লাগতে বাইর করে দিবি এই চাকরি থেকে। যাই আজকে ভেষ পাল্টা যাবো, ফকিরের বেশে যাবো, দেখি তো কি কয়।
শালারা প্রত্যেকদিন বিল তুলতে আসা, আজকে খালি আসিস, লাঠি দিয়ে বাইরে যাবো।
এই যে দেখছো, এই কইতে না কইতে একই অবস্থা। এই আজকে এসে মিটার ঘোরাত বসে আছে, আমি বিল নিতে না পারি, দাঁড়া আজকে ফকিরের বেশে যাবো। এ চাচা, চারটে ভিক্ষে দেন রে বা।
হ্যাঁ দাদা ভিক্ষা নিয়ে এসেছি। তে ভাইস্তা তুমি ভিক্ষা দিতে আসছো, তো এই মিটার দিতে আসছো কেন? না না, তোমার ভাবসাব তো ভালো লাগছে না।
না চাচা সমস্যা নাই তো। এই শালা মনে হয় বুঝে গেছে রে।
দাঁড়া তোকে একটু চেক করে নি, দেখি তো মুখটা একদম চিনা চিনা লাগিচ্ছে। এ দেখি তো, এ হারাম দাদা, কালকে তো তুই বিল দিতে আসছিল। এ বেটা কই রে, লাঠিটা নিয়ে আয় তো।
আল্লাহ, আজকে রাতে বেলাচ্ছি, আজকে দেখি যাই, আজকে তাও এমনি যাবো না, কানা সেরে যাবো। যদি ধারা ধরে সর্বনাশ, আমি তো শেষ। কানা সেরে যাবো, দেখি কি করে। যাই যাই। উমা, আজকে ওদিকে বুড়াটা বসে আছে, আজকে আমি লিখে নিয়ে যাবো, তাছাড়া আমাকে আবার চাকরিতে বাইর করে দিবি।
কি রে কানা, তুই রাত্রেবেলা ঘুরতে যাচ্ছু? আরে আমার মিটার তো দেখাচ্ছু না তুই। কি রে, কানারা তো লিখতে পারে না, আবার ওর হাতে কলম খাতা। কি রে, তোর হাতে কলম খাতা কে?
এ কেডা সামনে কেডা?
সব পকেটে দেখি, মোবাইল পকেটে। কানা তো মোবাইলও টিপতে পারে না।
আল্লাহ, আজকে মনে হয় ধরা পড়েই গেল।
এই বেটা, এদিকে আয় তো। শালা বিল এই গেছে, এদিকে আয়।
কি কাম হলো আজকে, সর্বনাশ।
মশা গেছে।
বাবা, কি মার
সাথী আবার একই সাথী যাবে।
বাবা, ওরে রে, ও বাবা, আমি আর এই চাকরি করবো না ভাই, মাফ চাচ্ছি ভাই, চাচা মাফ চাচ্ছি, আমি আর এই চাকরি করবো না চাচা, চাচা আমি আর বিল নিবো না আপনি বাচ্চা চাচা।
মাছ চাচ্ছি মানে এলাকার যেন তুই না দেখি
বাবা রে বাবা, চাচা চাচা আমি আর বিল নিবো না চাচা, চাচা আমি আর বিল নিবো না চাচা রে, চাচা আমি আর বিল নিবো না।
ভালো দেখিনি। হ্যাঁ, আমার মিটার তো চাইছো নাকি?
ও বাবা, সর্বনাশ, কি মার দিয়েছে আজকে বাবা রে। আমি আর এই চাকরি করবো না, আমি আজকে যে বাদ দিব চাকরি। আর আমি দাদা আমার কি বাদ দিয়েছে সর্বনাশ। বাবা আমি আজকে চাকরি করবো না, আমি আজকে চাকরি বাদ দিব।
আচ্ছা বেটা, সে ম্যাচ দিছি যাই গিয়া ছাতি দাও ভালোই তো, দামি স্বামী হবে মনে হয় বুঝছু। আর টেনশন করিস না বুঝছু, আর ওরা বিল টিল নিতে আসবি না, আর বিল নিতে আসবি না। এই আজকে যাই ধর ওই চাকরি থেকে বাদ, যে ম্যাচ দিছি 10 দিনে বিছনা থেকে উঠতে পারবি না আর।
হ আব্বা, সেই মার দিছি, আর জীবনে বিল্লিতে আসবি না।
আর শালারা কারেন্ট দেয় না, আসে বিল নিতে।
আজকে সেই দেওয়া দিছি, চলো বাবা চলো।
চ ছাতিটা এমনি ভালো,
আব্বা এখন আর কারেন্ট যাবে না, চলো বাড়ি
কারেন্ট টেনশন নাই, ছাতিটা ভালোই।
দামি হয়।